মতামত দিই তাহলে যারা অ্যারেঞ্জ করে তাদের জন্য অনেক সুবিধা হয়, যদি বুঝতে সুবিধা হয়।
বুঝতে সুবিধা হয়।
আসলে সবার সাথে 30, 40, 50, 60 জনের সাথে কমিউনিকেট করাটা খুব একটা কঠিন কাজ। হয় কি কয়েকজনের যদি মতামত দেয় তাহলে হয় কি ভালো হয়, আরো বেটার চিন্তা করা যায়, আয়োজন হবে কিনা মানে একটু ঝামেলা হয় আর কি। তো ব্যাপার না, যাই হোক খুব ভালো লাগতেছে যে আসলে তারপরেও ইমরান ভাই অনেক কষ্ট করে ঢাকা থেকে আসছে। যাই হোক আর কি। তারপরে রাব্বি ভাই, কমল, স্পেশাল thanks, ওরাও অনেক ব্যস্ততার মাঝখানে যেভাবে হোক আমাদের এক করতে পারছে। এটা আসলেই কৃতিত্বের দাবিদার আমরা সবাই, অবশ্যই হাততালি, অবশ্যই হাততালি।
ওনাদের জন্য একটা হাততালি।
আর আমি তো চাই, আমি আসলে এক বছরে কেন, আমি তো চাই আসলে আমার পার্সোনাল উইশ যে আমরা 6 মাসে কেন মিট করি না একটা দিন। আমি এটাই চাই যে সবার সাথে আসলে মন ভালো থাকে, মন ভালো থাকার উপর তো আর কিছু হয় না। সবার সাথে সাক্ষাৎ হলে, সবার সাথে দেখা হলে মনটা ভরে যায়। তো আর গোলাপের জন্য আসলেই ধন্যবাদ, গোলাপটা আরো বেশি প্রাণবন্ত করছে মনটাকে, আমার মনে হয় সবাইকেই।
হ্যাঁ,
তো এই আর কি, আমি আশাবাদ ব্যক্ত করবো এটা আসলে না থামায়, এই প্রোগ্রামটা যেন না থামে, আমরা যেন চলতে থাকি এইভাবে।
একটা ব্যতিক্রমী আয়োজন ছিল আজকে, না থামে, অবশ্যই।
আমরা খুব শীঘ্রই গোলাপের পরিপূরক চাই।
আমি আর কি বলবো, আমি হচ্ছে ছেলেদের মধ্যে সব থেকে ছোট। তবে ছোট হওয়া সত্ত্বেও
সববার ফলাও করে বলার অত দরকার হয় না।
ছোট হওয়া সত্ত্বেও পিটিআই বা অন্যান্য কারণে আমার যাদের সাথে পরিচয় হয়েছে বা সবার সাথে আমার পরিচয় আছে, এদের সাথে মিশলে আমার কোনো সময় মনে হয় না যে আমি এদের ছোট ভাই বা কলিগ, মনে হয় যে আমার বন্ধু বা আপন বড় ভাই, তারা যেভাবে ট্রিট করে। বিশেষ করে আমি যদি একজনের কথা না বললে নয়, ইমরান ভাই, যাকে আমি নড়াইলে আসলে যার কথা আমার মনে পড়ে না এমন কোনো ঘটনা ঘটে না, বা বিপদ আপদে সময় অসময়ে কোনো প্রয়োজনে যে কোনো কাজে আমি কিন্তু তাকে ডাকলে পাই। তো আমার মনে হয় যে যেহেতু আমার প্রয়োজনটা ওই পর্যন্তই ছিল, আমি তাকে পাইছি। আমার এইটুকু বিশ্বাস আছে যে আজকে এই যে যারা এখানে বসে আছি, যদি আমার কোনো প্রয়োজন পড়ে তার প্রতিটা মানুষ আমাকে সাহায্য করবে। এইটুকু বন্ডিং আমাদের মধ্যে তৈরি হয়ে গেছে। তো আমরা 22 তারিখ 22 জানুয়ারি আমরা সবাই নতুনভাবে চাকরিতে যোগদান করেছিলাম, সেই সব উপলক্ষে আজকে 2 বছর পূর্ণ হয়েছে। তো আমরা চাই সবাই যেন প্রতি বছর এখানে উপস্থিত হতে পারি। এবং আমার একটা প্রত্যাশা আছে এই গ্রুপের কাছে, আমরা পরবর্তীতে কোনো পিকনিকে ঘুরতে যেতে পারি কিনা বা কোথাও, যে শুধু একদিন বসে একটু সাময়িক কেক টেক না কেটে আমরা যদি দু একদিন একটা ভ্রমণ করতে পারি কিনা কোথাও, তাহলে মনে হয় আমাদের মধ্যে বোঝাবুঝিটা আরো বাড়বে, চেনাচিনি বাড়বে, মেলামেশা বাড়বে। আমরা চাইলে কিন্তু করতে পারি যদি
এই ব্যাপারেও একটা মতামত আছে এবং নেওয়া দরকার আমার মনে হয়, তাই না?
আমার মনে হয় আমরা যে কোনো কাজে কিন্তু আমরা 72 জন একসাথে যোগদান করেছিলাম, এখন মনে হয় 64 জন আছে, আমরা কিন্তু সবাইকে পাবো না। যদি পিকনিকের আয়োজন করে এখানে আজকে সবাই হ্যাঁ বলে গেল, বাড়ি যেতে যেতে এখান থেকে অনেকে কেটে যাবে।
না, হতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার, ধরে নিতে হবে।
যদি আমরা প্রথমবার 10 জনও ভ্রমণ করতে পারি, ওই 10 জনকে দেখে পরের বার আরো 10 জন আগাবে।
হুম।
যে না হ্যাঁ গেছিল। কারণ মানুষের সব থেকে বড় স্মৃতি হচ্ছে ছবি। ছবি মানুষকে যেভাবে নাড়া দিতে পারে অন্য কোনো কিছু না। আমি কিন্তু প্রথম দিনে জয়েনিং বা অন্যান্য সময় ছবিগুলো দেখে অনুভব করি ওই দিন দাঁড়িয়ে কি কি কথা হয়েছিল, আমি কিন্তু রিকল করতে পারি। তো আমার মনে হয় আমরা যদি কোথাও একদিনে ভ্রমণ করতে পারি, ওই ভ্রমণটা কিন্তু আমাদেরকে পুরো বছর উজ্জীবিত করবে যে না আমরা আসলে গত বছর এখানে গেছিলাম, এই লোকের সাথে এই কাজগুলো করেছিলাম, পরবর্তীতে আমরা যেতে পারি কিনা। যেমন প্রথমবার আমরা জসিমউদ্দিনের বাড়ি গেছিলাম, তখন আমার ইমরান ভাইয়ের সাথে পরিচয় হয়েছিল, আর আরেকজন ছিল সে মারে নিয়ে গেছিল, তাই মনে করেছিলাম মনে হয় তো কোনো ম্যাডামের মেয়ে, তো জানতাম না সে এখন চাকরিজীবী, তার সাথে কথা হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
ব্যাপারটা হচ্ছে হসপিটালে দেখা হাসপাতালে দেখা হয়েছে, বাইরে দেখা হয়েছে, কিন্তু ঘটনা হচ্ছে এই যে সবার সাথে একটা পরিচয় হওয়া, আমরা কিন্তু বেশ উপভোগ করি আমি এগুলো।
সুন্দর। ক্যামেলিয়া। হ্যাঁ।
আর আমি খাওয়া ঘোরাঘুরি এইসব কাজ আমারে ডাকলেই হয়তো আমি উত্তর না দিলেও আমাকে প্রথম দিকে যদি কেউ নামের দিক থেকে রাখে তা আমি অসন্তুষ্ট হব না।
হুম।
এবং আমি চাই আমার নাম আজকে 23 নম্বর দিয়েছে, আমার খুব খারাপ লাগছে, প্রথমে দিলে বেশি ভালো লাগছে, এটুকু আছে আমার অনুভূতি।
আচ্ছা। আচ্ছা, গদখালি যেতে হবে কিন্তু। সুবর্ণ একটা সময় গদখালি যাওয়ার নাকি? তাই না? গদখালি যাওয়ার দারুণ একটা সময় কিন্তু এখন।
28 তারিখে তো বন্ধ আছে না?
হ্যাঁ, সম্ভবত আছে। হয়তো এই এখনই আলোচনা হবে না, ওই সময় বলবা যে ২৮ তারিখে বন্ধ, ওই সময় গদখালি যাব।
28 তারিখ আর 11 তারিখ, 11ই ফেব্রুয়ারি আছে।
হুম।
নিবেদিতার তা
আচ্ছা, সেটা শোনাবো। তার আগে যেটা আমি অনুভূতি যেটা প্রথমেই বলবো সেটা হচ্ছে যে আমরা নড়াইল জেলায় তিনটে উপজেলা আছি, সদর, কালিয়া এবং লোহাগড়া। কিন্তু আমাদের সদরদের মধ্যে যে আন্তরিকতা এবং বন্ডিং, এটা কিন্তু অন্য উপজেলাতে আমি পাইনি। এবং সবচেয়ে যেটা আমার ভালো লাগার ব্যাপার, মানে সদরদের মধ্যে যে একটা আন্তরিকতা, হয়তো সবসময় দেখা হচ্ছে না, কথা হচ্ছে না, কিন্তু যে একটা বন্ডিং সবার মাঝে। বা আজকে যখন হচ্ছে আমরা খ শাখায় শুধুমাত্র আমরা যারা পিটিআই করছি, আমি আর ইমন ভাই, তো মিলনদা যখন হচ্ছে আজকে আমাদের ডাকতে গেছে যে স্যার আমাদের ছুটি লাগবে, সদর রাইট স্যার অনুষ্ঠান করব, তো সবাই অবাক হয়ে গেছে যে সদর এরকম দ্বিতীয় বর্ষপূর্তি এইভাবে পালন করছে। তখন অদ্ভুত ভালো লাগা কাজ করছে যে এই যে সবার মধ্যে একটা আন্তরিকতা বা সবাই মিলে যে আমরা এভাবে মানে বন্ডিংটা ক্রিয়েট করতে পারছি, এইটা আমার কাছে খুব ভালো লাগে। আর যেটা সুজনদা বললো যে আমি নিজে পার্সোনালি মানে যে কোনো সমস্যায় মানে কমল ভাই, জুয়েল ভাই বলি, ইমরান ভাই বলি, সবার হেল্প পাইছি। এবং পিটিআইতেও দেখা যাচ্ছে মিলন দা আছে, আশিক ভাই আছে, মানে ওরা হচ্ছে সাপোর্ট, এরকম লাগে আমার কাছে। না, সবাই আছে আর কি। তা আমি একদিনের অভিজ্ঞতা বলি, আমি হচ্ছে নড়াইলে অনেক রাতে ঢাকায় পরীক্ষা দিয়ে আসছি, তো আমি কোনো গাড়ি পাচ্ছি না, ইনস্ট্যান্ট আমি কি করব জানি না। তো তখন আমি অত রাতে কমল ভাইকে ফোন দিছি, কমল ভাই ওই সময় গাড়ি নিয়ে চলে আসছে, এসে হচ্ছে কিভাবে কি করলে ভালো হয়, আমাকে গাড়িতে উঠাই দিয়ে আমি সেফলি পৌঁছাইছি কিনা এটা নিশ্চিত করছে। তো এরকম যদি আমি ঘটনা উল্লেখ করে বলি তাহলেও আসলে অনেক বলতে পারবো। একটা ছোট্ট বিষয় বলবো, আমি পিটিআইতে আসার আগে যে কতজনের কাছ থেকে বলছি, ঝুমুর অনেক হেল্প করছে যে এটা এটা করো, সুশ্রিতা দিদি আমাকে বলছে যে তুমি এই রুমে উঠবা, ক্যামিলিয়া দিদিও অনেক হেল্প করছে। তো রুমও সাজেস্ট করছে এরা। এবং হচ্ছে সত্যি পিটিআই তে গিয়ে আমার কোনো কিছু অপরিচিত মনে হয়নি।
দিদিরা আমাদের কোনো হেল্প করে না।
ঝুমুর আমাকে বলে দিছে, নিবেদিতা তুমি কি স্টিলের প্লেট নিয়ে যাবা, নাহলে তোমার খাইতে কষ্ট হবে। তো সত্যি মানে আলাদা করে বললে আমি সবার সম্পর্কে বলতে পারবো যে আসলে, আর রিপার কথা আলাদাভাবে না বললেই নয়, ও তো সার্বক্ষণিক হচ্ছে সাপোর্ট দিতে থাকে আমাকে। তো সবকিছু মিলিয়ে যারা আছে, মানে আমি দেখেছি সদরদের মধ্যে যে আন্তরিকতা এবং বন্ডিং এবং একটা দেখা হলে যে একটা ভালো লাগার অনুভূতি, এটা হচ্ছে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তো আসছে বছর কি হবে আমি জানি না, হয়তো মানে যাদের লাক আছে বা যারা এখনো চেষ্টা করছে অন্য জবে যদি সুইচ করতে পারি বা পারে সেটা ভালো কথা, কিন্তু একটা দিন তো আশা যেতেই পারে। তো আমি চাইবো যে আমাদের এই বন্ডিংটা অটুট থাকুক আর আমাদের মাঝে এই আন্তরিকতাটুকু বজায় থাকুক। আমি এটাই চাই, সবার কাছে এটাই প্রত্যাশা।
একটু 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 এই যে আমরা বেরোয় আসছি না, আমরা বেরোয় আসার পরে এই যে পিটিআইতে এখন 23 ব্যাচের লোয়ার কমিউনিটি, ওরা এই যে ফোন দিচ্ছে আমার, ভাই আসবেন নাকি ভাই, তো আসেন। ওরা কিন্তু
শুরু করছে আমাদের দেখে।
গত বছর আমাদের সময় এটাই করছিল ওরা,
ওই ক্লাসরুম দিয়ে ওরা বের করে নিয়ে আসছে আমাদের, যারা জানাজানি।
আর দাদা একদম যে যেভাবে বলছে সব চলে আসে সদরের অনুষ্ঠান, তো সবাই হচ্ছে ওই ভীষণ ভালো ছিল।
আসলে এরকম একটা অনুষ্ঠান আয়োজন করা তো খুবই ভাগ্যের ব্যাপার, তাই না?
আসবেন নাকি?
আচ্ছা,
যে এটা তাহলে 23 ব্যাচের কমিউনিটি তো আগের তো জানান।
সাথে মানে
শোনেন, পিটিআই নিয়ে যেহেতু কথা উঠলাম একটু বলি, আমরা তো পিটিআই সদ্য শেষ করলাম, মানে এখন আছি। তো পিটিআই করতে যে সদরের ছেলেমেয়েরা যে পরিমাণ প্রশংসিত হয়েছে স্যারদের কাছে, লোহাগড়া কালিয়া ততটা তিরস্কারের শিকার হয়েছে। এবং কোনো একজন স্যার, তার নাম বলবো না, যিনি হয়তো কোনো মানুষকেই দেখতে পারে না, হয়তো পিটিআইতে যারা আছে তারা হয়তো আস্তে আস্তে বুঝবে তিনি কত ভালো মানুষ। তিনি একদিন ডেকে বলছে, আমি দরজার পাশ দিয়ে যাচ্ছিলাম যে এই আপনারা যে পরিমাণে ঝামেলা ঠামেলা করেন, আমি তো কোনোদিন দেখলাম না সদর একটা ছেলেপেলে এসে আমার কাছে কোনো নালিশ করে গেছে, কোনো ঝামেলা করেছে, তাকে দেখেন তো তারা কি সুন্দর
কথা বলার স্টাইলে বুঝে
গেছি আমরা।
এটা একটা ব্যাপার, এটা আমাদের জন্য কিন্তু একটা সম্মানের বিষয়, আমাদের মধ্যে একটা বোঝাবুঝি ভালো আছে,
মধ্যে যে একটা বোঝাপড়া, যে আন্ডারস্ট্যান্ডিং, এটা আসলে মানে সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট আমাদের জন্য।
সদররা একটু সদর, স্পেশালি কালিয়ারা একটু ওই বন মানুষ, বন মানুষ।
কালিয়া
আচ্ছা, আমরা ওরকম
আচ্ছা, আমরা
আচ্ছা,
আমি চেষ্টা করি প্রতি বছর।
আর আপনারা ধইরে আমরা কালিয়া দিছিলেন
যাই খোঁজে কিরা কিরা খাই, সেই প্লেট দুটো তিনটে বাটি ভাত
বলো কবুল করাই দিছিল।
3 4 জন দুজন নাই, দুজনে মিলে চালায়। ঠিক আছে, জুয়েল ভাই তো কয়েকদিনই বলেছে এসব কথাবার্তা, মানে এত ছোট ছোট ইয়া করে।
এমনি যারা আছে তাদের
এইবার আমরা যারা এখানে কিন্তু যদি এই দ্বন্দ্বটা কিন্তু
এটা এরকম করে না তো আপনারা?
সদরে যারা ছিলাম
এই একটু একটু শুনি শুনি তার কথা।
আমি যেটা আশা করবো সেটা হচ্ছে এবার মনে হয় 32 জনের মতন আসছি মনে হয়, যেহেতু 64 জনের ভিতরে 50% হয়েছে, তো আশা করবো এই 32 জন যারা থাকবো আরো আরো কিছু আনার চেষ্টা করবো।
প্রাইমারিতে পড়াইতে পড়াইতে এরা প্রাইমারি
বাদ গেল, আর টু থার্ড আসলো, এটা আমার কাছে মনে হয়।
জানুয়ারি মাস তো একটু ছেলে মেয়ে কম আসতেছে।
Thank you, thank you. Next.
কোনোদিন আসেন আপনি দিয়ে দেন।
হ্যাঁ দিদি, ওই যে নদীর ধারে।
আজকে অন্য
আসলে ভাবতে পারিনি এরকম একটা ফুল পাবো। আমার ট্রেনিং ছিল মূলত সাব ক্লাস্টার ট্রেনিং। আমি ভাবছিলাম কীভাবে ম্যানেজ করবো। আমাদের হচ্ছে এটি ম্যাডাম পুরুষ ছাড়াও তো যায়, কিন্তু ম্যানেজ করা সহজ হয়ে যায়। ঠিক আছে ম্যাডাম, বললাম লাঞ্চের পরে ম্যাডাম হচ্ছে এই বিষয় থাকেন আর থাকতে লাগেন, ঠিক আছে। ট্রেনিং কোনো বিষয়ই না। হ্যাঁ, আমি আবার ম্যাডাম খোঁচাচ্ছি, এবার চলে যাবো, কারণ আমার মনটা এদিকে হয়েছে। অনেকদিন পর দেখা সাক্ষাৎ হবে, ভালো লাগবে। এর আগে ইমরান স্যারের কাছে খবর নিয়েছি যে আসলে প্রোগ্রামটা হবে কি না, ঠিক আছে।
আমরা একটু কথা শুনি,
পরে গতকাল মনে হয় জুন ম্যাডামের সাথে কথা হয়েছিল, ঠিক আছে, আসতে পারবো কিনা। যাক, উপস্থিত হয়েছি, এটাই ভালো লাগছে। তা আমার একটা প্রস্তাব থাকবে, যেটা হচ্ছে সুজন ভাই অলরেডি বলে দিয়েছে যে 22 তারিখকে কেন্দ্র করে আশেপাশে একটা পিকনিক করা যায়, ঠিক আছে। দেখা যাচ্ছে আমরা ওখানে কাটলাম ওইদিন যদি ছুটির দিন হয় তো ভালো কথা, না হলে আশেপাশে একটু কেন্দ্র করে আশেপাশে আমরা একটু ঘুরতে গেলাম, এটা মনে হয় আরো বেশি এনজয়েবল হয়।
একদিনে, মানে সকাল
বর্তমানে কিন্তু গদখালি যাওয়ার একটা সুবর্ণ সুযোগ আছে, ঠিক আছে, এই সিজনটায়।
এই সিজনও মনে হয় ফেলানো যেতে পারে, চেষ্টা করলে।
না, ওসব জায়গায় যাবো না তো আমরা, ওসব জায়গায় যাবো না আমরা, এই যে হয়তো হাইয়েস্ট গাড়িটাই নিয়ে এইখান থেকে গদখালি যাবো।
আচ্ছা, এবার হচ্ছে আমার বন্ধু রাজন কিছু বলুন।
সবাইকে বৈকালিক শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। আজকের এই দিনে সবাই সমবেত হতে পেরে খুবই ভালো লাগছে। প্রথম বর্ষের মতো দ্বিতীয় বর্ষেও আমরা সম্মিলিত হয়েছি, যেটা আসলে সবাইকে আর কি একীভূত করে এবং আমাদের এই সেক্টরে একীভূতকরণটা খুবই জরুরি। যেমন রানা স্যার একটু বলছেন অফিসিয়াল কাজ বা যে কোনো কাজে একটু সহযোগিতা, একে অন্যের সহযোগিতা যদি করি সেই কাজটা সহজ হয়ে যায়। কিন্তু এই সেক্টরের যে ব্যাপারটা, এই সেক্টরের যে অফিসিয়াল কাজ, এটা আসলে একা করতে গেলে অনেক ভোগান্তি পোহাইতে হয়, এটা সবাই আমরা বুঝে গেছি। এবং আমরা দেখছি যাদের হচ্ছে যে মোটামুটি একটু পরিচিত বেশি আছে যে স্যারগুলো আমরা আমাদের সহকর্মী এবং হচ্ছে যে মানে প্রাক্তন বলবো না, মানে আগের যে সিনিয়র সহকর্মী আছে তাদের যাদের পরিচিত বেশি আছে তারা অফিসিয়াল কাজ খুব সহজে হ্যান্ডেল করে ফেলে। এবং আমাদের ক্ষেত্রে যে ব্যাপারটা আমি মনে করি যে একটা ব্যাচে যে কয়জন লোক থাকবে, 10 জন যদি থাকে তার ভিতরে যদি 6-7 জনও এক হয়ে থাকে তো সেই ব্যাচের কাজগুলা অনেক ক্ষেত্রে হচ্ছে যে পার্সোনাল কাজও থাকে আবার ব্যাচ ভিত্তিকও কাজ থাকে, তো সেই কাজগুলো খুবই সহজ হয়ে যায়। আমি আশা করব আমাদের যে 64 জন আছে, 64 জন না পারি 50 জন হোক, আমরা এই দিনটাতে সম্মিলিত হব এবং সম্মিলিত হওয়াটা কিন্তু আন্তরিকতা বৃদ্ধি করে। এবং হচ্ছে এই যে আজকে সম্মিলিত হয়েছে, আগামী এক বছর কিন্তু এই দিনটার কথা সবসময় হ্যাঁ, দেখা হবে না।
এই সেটআপে দেখা হবে না, এই সেটআপে দেখা হবে না।
এই সেটআপটা কিন্তু সবসময় মাথার ভিতরে থাকবে যে আমরা এই কয়েকজন যে 30 জন হোক বা 40 জন হোক এক জায়গায় হয়েছিলাম, সুতরাং এদের সাথে যখনই দেখা হোক, দেখা যাচ্ছে অফিসে গেছি যে দেখা যাচ্ছে যে তারা দাঁড়ায় আছে এই কাজের জন্য, আমার যদি ওইখানে ফেভার থাকে আমি সেভাবে কিন্তু করে নিয়ে আসবো। এখানে কিন্তু ওই লিগালি এই জিনিসটা বুঝে গেছে যে লিগাল ওয়েতে আমার অফিসিয়াল যে ডকুমেন্টস আছে, এই কথা বলা আছে, এই দিয়ে কাজ হয় না, ঠিক আছে?
কাজ হয় না।
সুতরাং ফেভার লাগেই। আমার ফেভার আছে আর দুইজনকে দেখছি তারা দাঁড়ায় আছে, তাদেরকে অবশ্যই আমি নিয়ে হেল্প করে নিয়ে চলে আসবো, ঠিক আছে? এই কাজগুলো আমাদের অবশ্যই করতে হবে, অর্থাৎ হচ্ছে একে অন্যের প্রতি আর কি সহানুভূতিশীল হইতে হবে এবং হচ্ছে হেল্পফুল হইতে হবে। যাই হোক, এইটা আমার আশা, সবার কাছ থেকে আর কি চাওয়া। তো সবাইকে ধন্যবাদ।
এবার কমল।
সমাপনী বক্তব্য।
না,
গতবার তো আসলে আমরা অনেক ঘটা করে প্রথম বছর হিসাবে পালন করছিলাম। তা এবার হচ্ছে হলো আসলেই মানে আমার হচ্ছে হলো ইন্ডাকশন ট্রেনিং ছিল, আমার এই যে ইমনের সাথে মনে হয় 8 দিন নিয়মিত আমার কথা হচ্ছে যে কি করব কি করব। তারপরে ট্রেনিং এ আপুরাও বলতেছিল এবার যদি করো তাহলে আমাদের অবশ্যই জানাবা। তা সেরকম করে করে কোনো মানে কাজ আমরাই করব বা কাজ রাজন করবে, রানাবাই করবে, যে কেউ করবে, বাট সবাই যদি একটু ভালো মতো রেসপন্স করতো তাহলে একটু কাজ করা সুবিধা হতো। পরে আমি ভাবছি যে মনে হয় হবে না, কিন্তু আমার কাছে এই দিনটা মানে নতুন বোর মতো মনে হয়, নতুন বউ কিন্তু সুন্দর, এবং আমার কাছে মনে হয় যে এই দিনটাই করতে হবে, এই দিন পরে হইলে হবে না।
নিজের নতুন বউ না পরের নতুন বউ?
মানে এই দিনটা আমার কাছে নতুন বউ লাগে।
আরে যার যারটা তার তার।
আর বিয়ের মানে নতুন বউ সবসময় সুন্দর লাগে, এই কারণে আমার কাছে এই দিনটার কাছে মনে হয়েছে যে যত কষ্টই হোক না কেন এই দিনটা আর কি, এই দিনটাই সেলিব্রেট করলে মনে হয় ভালো হয়।
অবশ্যই।
আর হচ্ছে হলো স্বল্প সময়ের মধ্যে আমরা সবাই মিলে যতটুকু পারছি আর কি করার চেষ্টা করছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো ভালো কিছু করার ই করব। আর হচ্ছে হলো একটা ব্যাপারে ক্ষমা চেয়ে নিচ্ছি, মানে যারা মেয়ে বা বিবাহিত তাদের জন্য গিফট হিসাবে চুড়ি আনা হয়েছে, কাচের রেশমি চুড়ি।
না না না, যারা মেয়ে বা বিবাহিত, এবার যারা অবিবাহিত ছেলে এখন তাদেরটা বাদে।
শুধু তারা,
এখন কাচের রেশমি চুড়ি আনছি, এখন যে যাদের যেটা দেওয়া হবে মোটামুটি খুশি মনে সেটাই নিতে হবে।
প্যাকেট খোলা যাবে না,
ভাই রং নিয়ে সমস্যা নাই, সাইজ নিয়ে সমস্যা।
26, 28 এরকম।
24।
আচ্ছা, তারপরে
ভাইয়া আমারটা।
আচ্ছা আচ্ছা, হাতে সেট করে নিয়েন, সমস্যা নেই।
না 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 না,
আস্তে আস্তে শেষ করুক, সে শেষ করুক, আগে শেষ করুক। হ্যাঁ,
আর হচ্ছে যারা হচ্ছে অবিবাহিত পুরুষ, এদের তো কাবিন নামায় সাইন করতে হবে না, এদের জন্য কলম আছে যে দ্রুত কাবিন নামায় সাইন করতে হবে, ঠিক আছে? এই হলো ব্যাপার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার।
আর খাবারের কিছু ব্যবস্থা আছে আমাদের, আর
সুজনের মুখ বন্ধ হয়ে গেছে,
আর গোলাপ ফুল তো আপনাদের দেওয়া হয়ে গেছে।
আমিও
আর আমি হচ্ছে মেইনলি কাউকে স্যার ম্যাডাম বলে অভ্যস্ত না, আমি সবাই
না না, এটা ওই ফর্মালিটি মেইনটেইন করার দরকার নেই তো,
এই বলে অভ্যস্ত,
তাই না? এই জায়গায় তো আমরা একই ব্যাচের, তো সব দরকার নেই তো, এটা কেউ কারো স্যার নাই জায়গা।
আর হচ্ছে যেটা বললো আর কি যে ইমন, যে সবাই যদি একটু রেসপন্স করে পরের প্রোগ্রামগুলো করতে সুবিধা, কারো কাজ করা লাগবে না, কাজ করা অনেক মানুষ।
এই সুস্মিতা, ওর টিকা কার্ড দেখা লাগবে, বুঝছিস?
ধন্যবাদ সবাইকে।
শুনি শুনি সবাই শুনি নাকি?
হ্যাঁ শুনি,
একটু 2 মিনিট কথা বলি। আসলে গত বছর আর একটু ঘটা করে হয়েছিল, কারণ হচ্ছে তখন পিটিআইয়ের এক ব্যাচ, সাথে ট্রাকের দুই ব্যাচ এক জায়গা থাকাতে আশেপাশে যা দু চারজন ছিল তারাও এই উৎসাহে যে আমি বাদ পড়বো কেন, সবাই আসছিল। আর এবছরে যেটা হচ্ছে, কোনো একদিন শেষ দিকে পিটিআইয়ের বিজয় আমার বলতেছিল, বৃষ্টি ছিল, যে ভাই এবার কোনো মিস হবে না, কোনো না কোনোভাবে করতেই হবে। তারপর আমি করতে হবে, কিন্তু সেই পোস্টটা করা হয়নি। তবে আমরা সার্বক্ষণিক কিন্তু আমরা মানে এই আজকে যেটা আর একটু বলি, এই যে কেউ যে রেসপন্স করতেছে না, পোস্ট কিন্তু আরো 2-4 দিন আগেই দেওয়া, কিন্তু কেউ রেসপন্স করতেছে না। এখন যে কোনো গ্যাদারিংসের জন্য দরকার আছে অংশগ্রহণকারী, কে ফার্স্ট হবে বা সেকেন্ড হবে, যদি পাঁচজন না দৌড়ায় তাহলে তিনজনটা বাঁচবো কী করে? কারণ এ যা আসবে লোক, আবার একটা যে কোনো সংগঠন চালাতে গেলে অর্থ একটা মূল চালিকা শক্তি, পয়সা করে তো আমাদের নাই বলা চলে, তবে আছে। ওই যে আমাদের যে বকেয়া বিলটা করা ছিল না, ওই জায়গাতে প্রায় 1400-1500টা আমরা ঘুষিরটা বাঁচাই ফেলছিলাম, সত্যি কথা। আমাদের হ্যাঁ কম দিয়ে, মানে শক্তি আছে কিরকম যে কিছু অ্যারেঞ্জ করলে, কেক টেক অ্যারেঞ্জ করলে বাকিটা দেখা যাবে না।
কম দিয়ে, কম দিয়ে,
যেমন এই যে আজকে এসে এসে টাকা নিয়ে আসছে, যেহেতু সংগঠন আমাদের এরকম টাকা তোলা সংগঠন না, সভাপতি সেক্রেটারিও নাই, তাহলে এটা একটা বিরাট ঝামেলাপূর্ণ কাজ যে সবাই ভাবতেছে যে কে করবে কে করবে কে করবে, ঝামেলা না। আমরা কিন্তু গত কালকে না, কালকে দুপুরে কিন্তু মিটিং করে ফেলছি অলরেডি ফোনে। যেমন ওই যে বকেয়া বিলের সময়ও আমরা কিন্তু সেভারাল টাইম এই গ্রুপ করে করে 5-6 জন করে করে সবাই কানেক্ট করা যায় না, ইচ্ছা থাকলেও হয় না।
ফাইনাল
তবে আমরা এই কয়েকজন ই করে একটা ডিসিশন নিই যে একটা কিছু হবে আর কি, মানে একবারে ফ্লপ যাবে না এটা নিশ্চিত ভেবে রাখছিলাম। তো কালকে আমরা এই করে কিন্তু মিটিং করে ডিসিশন নিছি যে কেক একটা নেওয়া হোক, আর বাদ বাকি টাকা তো ইনস্ট্যান্ট দরকার নেই, গ্রুপে পোস্ট করো দেখি কে কে রেসপন্স করে। তো দেখলাম বিকেল নাগাদ বাড়ি বললো যে 26 জনের হয়ে গেছে। তা বললাম না, কারণ সবার ব্যস্ততা আছে, ম্যারিড লাইফ, আবার উপজেলা হলো দূরে দূরে বাড়ি আছে।
দূরের বাড়ির কথা কিন্তু বলিছে ভাবির জন্য,
ম্যারিড লাইফ কার জন্য?
তারপরে রহিমাদের সঙ্গে যোগাযোগ করলাম, তারা আছে সে ইসের কাছে, বসুন্দিয়া মোড়ের কাছে। তারা বলছে হাজবেন্ড আছে অনেকদিন পরে, বাচ্চারা একসঙ্গে দুজনে পায় না, অনেক সমস্যা আছে। যেমন খাদিজার কেবল স্কুলতে আনলাম, বললো যে ভাই 3টার সময় বেলা। এখন এই প্রসঙ্গে একটা কথা হচ্ছে, সমস্যা সবার থাকবেই, কিন্তু নিজেদের অস্তিত্ব রক্ষার ক্ষেত্রে, অস্তিত্ব বলতে এই চাকরিতে বাংলাদেশ সবচেয়ে বেশি লোক চাকরি করে, কিন্তু আমরা যে আমাদের ব্যাচে যেটা ইউনিটি আছে, এবং এটা একটা রিমার্কেবল বিষয় আছে যে সবচেয়ে বেশি কিন্তু আমাদের ব্যাচে নিয়োগ একসঙ্গে, তাহলে আমাদের একটা ভালো কমিউনিটি, একটা ভালো শক্তিশালী কমিউনিটি, কিন্তু মনের জোর আছে। আমরা ইনস্ট্যান্ট যে কোনো সময় ডাক দিলে যতগুলো লোক আসে বা পতাকাটা দেখালে ইনস্ট্যান্ট লোক পাওয়া যায় মেলাগুলো, কিন্তু এটা অন্য কোনো ব্যাচ কোনোদিন ম্যানেজ করতে পারবে না, কারণ অন্য ব্যাচের 20 জন 25 জন 30 জন করে আসছে নিয়োগ, সেদিক দিয়ে আমাদের একটা শক্তি আছে।
সাপোর্ট
তো এইসবের দিক থেকে মনে হয় যে আমাদের এই প্রোগ্রাম চলতেই থাকে, মানে কোনো সমস্যা হবে না আশা করা যায়। তবে ওই যে যেটা বললো আশিকরা কমল যাচ্ছে, একটু রেসপন্স করতে হবে। আমরা বুঝে পাই না ব্যাপার খাই যে আসলে কয়জন আগ্রহী একটু রেসপন্স ইয়েস নো বা এই সমস্যা একটু বললে বুঝতে সুবিধা আছে কত লোকের আগ্রহ আছে।
আসবে কি আসবে না,
একটা বল দিছিল না, বলে কিন্তু ওই যে ওরকম।
বুঝতে পেরেছি।
তারপরে কালকে কথা হচ্ছিল যে ফোন করবো প্রত্যেককে, ফোন করলে যে কথা হচ্ছে যে কনফিউজিং কথা, কি যেন যে
চেষ্টা করবানি, চেষ্টা করবানি
ভেবে দেখতেছি আছে, যা সমস্যা না যাবানি, মানে এই যে বাধায় রাখা কথা, কথা আছে মানে সিদ্ধান্ত নেওয়া যায় না, পিছনেও যাওয়া যায় না, এটা একটা সমস্যা। এই জন্য বললাম পোস্ট করো, যদি কেউ টাকা দেয় তাহলে বুঝলাম সেটা কনফার্ম, কারণ টাকা তো দরকার হবেই।
তা তো অবশ্যই।
পরে আমাদের যে কিছু টাকা পয়সা আছে ওই দিয়ে মোটামুটি চালান যাবে। তো আশা করা যায় যে হয়ে গেছে, কোনো না কোনো হয়ে গেছে না, মেলা লোকই কিন্তু।
তা তো অবশ্যই।
এত ব্যস্ততায় সব এত জায়গা রেখে ফ্যামিলি রেখে যে এতগুলো লোক ম্যান আপ কিন্তু 100% আনা যায় না কিন্তু, তাই না? তো সেদিক দিয়ে আশা করা যায় এরপর সমস্যা হবে না। আর একটা কাজ করা যায়, ওই যে যেটা বলছে রাজন বলছিল একটা ট্যুরের ব্যবস্থা করা যেতে পারে, শীতকাল তো। এখন আলোচনা সাপেক্ষে সেটা যে হচ্ছে নিজেরা করব নাকি কার সাথে যাব, নিজেরা করলে সবচেয়ে ভালো হয়েছে।
নিজেরা, বাইরের লোক এর ভিতর টানা যাবে না
নিজেরা যদি করতে পারে তাহলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, নিজেকে ব্যাচের বাইরে যাবে না,
নিজেরা করে কোনো এক জায়গায় যেয়ে ঘুরে আসলাম।
হ্যাঁ অবশ্যই।
বাস না হলেও একটা বাস যদি নাও পড়ে তাহলে দুটো হাইস নিলাম, আর যদি মোটামুটি লোক হয়, আবার কারো যদি হাজব্যান্ড টাইপ টাই তাহলে একটু বেশি হয়ে গেল, কম না, একটা ছোট মিনি বাস নিলে হয় কিন্তু, হয় না?
দুটো হাইস, হ্যাঁ আমিও তাই হ্যাঁ, অবশ্যই। তা তো অবশ্যই।
এটা একটা করা যেতে পারে। শীতকাল তো একদিন ম্যানেজ করে, ছুটির দিন তো শুক্র শনিবার আছে, 100% লোক কখনোই যাবে না।
এইভাবে গেলে তোমার বৌদির নিয়ে যেতে পারবে না, নাহলে একা একা কোনোদিন যাবে না ঘুরতে।
মানে ওই যে বললাম না আপনি, ওই যে ওই অপরচুনিটি কস্টের মতন একটু ছাড় দিলে এক জায়গায় আর এক জায়গায় কিন্তু একটু এতে বস্তুগত কোনো লাভ নেই, কিন্তু তবু অবস্তুগত যেটুকু লাভ আছে ওটুকু আর ভালো লাগার বিষয়, বস্তুগত লাভ নেই তো। যাই হোক আর কি। তো আশা করা যায়, প্রত্যাশা থাকবে যে যে কোনোভাবেই সবাই যেন কমসে কম আবার ওই যে গ্রুপে কোনো পোস্ট করলে একটু রেসপন্স করতে, যে কোনো বিষয় কেউ একটা কারোর বাস মানে কেউ কোনো একটা বিষয় ভালো মুহূর্তে ছবি দিছে রেসপন্স করবে, তাতে উৎসাহ পাই বা যে কোনোভাবেই চলে যায়, তাহলে বোঝা যায় যে সরগরম আছে, বেঁচে আছি আমরা। আর জিমে থাকলে থাকতে গ্রুপ কিন্তু পিছনে চলে যাচ্ছে।
মানে ভাই বললো কি নতুন সামনে যাদের বিয়ে হবে অন্তত বিয়ের ছবিটা দিয়েও গ্রুপটা একটু চাঙ্গা করে রাখতে।
না না ভাই সেটা বলে পরবর্তী প্রজন্মের ছবি আসবে।
ওরে বৃষ্টির
হ্যাঁ,
আমার কথা বাদ দাও, দুই তিনজন লোক আছে এই যে বৃষ্টির বিয়েতে শুরু করে যে পরিমাণ অনুষ্ঠান এ পর্যন্ত দেখে যাচ্ছে, আজকেও দেখলাম কি যেন অ্যানিভার্সারি, ওতেই তো বছর বাইরে গরম থাকতেছে।
গ্রুপে ছবি দিলে আপত্তি নাই, ধরেন ভাই আর ভাবি মারামারি করতে দুজনে তো দুটো ক্যান্ডেল, তাও যদি কেউ ছবি তুলে দেয় তা আমরা খুশি হব।
না
তুমি আর সিটে উঠে একবারে।
এবার হচ্ছে আমাদের সিনিয়র বড় ভাই ইমরান ভাই একটু বললে আপাতত
সন্ধ্যার
সবাই বললো তো, তাই আমি আসলে বেশি একটা বলার জন্যই করিনি, সবার কাছ থেকেই কথাগুলো বেরোয় আসছে পিটিআই এর মতন, যে পুরো জঙ্গলের ভিতর থেকেই থেকে বেরোয় আসছে। হ্যাঁ সব চলেই আসছে। তবে একটা কথা কি, সবকিছু কিন্তু একটা প্রেক্ষাপট থাকে। আমাদের এই প্রেক্ষাপটটা এখন আর রচনা করা খুব টাফ হয়ে যাচ্ছে। যেমন এর আগে অনুষ্ঠানটা করতে বেশি কষ্ট হয়নি, কিন্তু এবার সেই মাসের প্রথম থেকে আমি অনেকের সাথে যোগাযোগ করছি, কথা বলছি, তা একটা ফর্মেই আমরা আনতে পারতেছিলাম না, কারণ কেউ আগ্রহ দেখায়, কেউ মানে ডেট নিয়েই করতে পারে না। আগ্রহ অনেকেই দেখায় পার্সোনালি কল দিলে, কিন্তু গ্রুপ ভিত্তিক জানতে চাইলে আগ্রহ আর নাই কারো। এই যে আমাদের বিজয় স্যার, এটা তো কোনোদিনও খুঁজে পাই না আমরা, কিন্তু সে ঠিকই সব জায়গায় আসে। এখন কথা হলো কি যে যদি এগোয় আসতো ইন্দা আসে ঠিক আছে, কিন্তু ওইভাবে না, যে আরেকটু যদি এগোয় আসতো আরো দু চারজন তাহলে ভালো হয়। আমি যেমন ঢাকায় গেছি, একবার শুনি যে হবে না বা শুক্রবারে হবে, পরে বাধ্য হয়ে কি করলাম, এই সবাই নিয়ে আসলে গ্রুপে পরে আমরা দেখলাম যে যে কোনো ভাবে হোক করবো।
ক্যামেরা দিচ্ছি।
আমি এদেরকে বলছিলাম যে আমরা
না, ভাইয়ের আর একটু মন খারাপ হয়েছে, ভাইয়ের নতুন বিয়ের পরে ভাবিরে কেন আগে দাওয়াত দেওয়া হয়নি, এই জন্যই ভাই হলো একটু গড়িমসি করতেছিল।
আমি কথা বলি, তুমি তারপরে যা বলবা।
আমি কিন্তু কালকে দিয়েছিলাম।
আমি
সর্বপ্রথম ভাইয়ের কাছে এটাই জিজ্ঞেস করছি যে ভাবি কই।
আচ্ছা যাই হোক, ভাবির কথা পরে, কিন্তু কথা হলো যে আমি এদেরকে এই কথাটাই বলছিলাম যে যদি দিয়ে দাও, ঘোষণা দিয়ে দাও, বেশি না হোক আমরা 5-10 জন হলেও আসবো, কারণ আমাদের এটা চালু রাখতে হবে। এবার যদি ভালোভাবে নাও করতে পারি, আগামীবার আমরা আরো ভালো করবো, কিন্তু আমাদের চালু রাখতে হবে এবং যেদিনেরটা সেদিনই করবো অনেকই করে। আর এখন আসলে কথা বাড়ায় সময় নষ্ট না করে আমাদের আরো কিছু ফর্মালিটি আছে সেগুলো এগোই। আর যদি আরেকটা বিষয় আছে আমার, যে পিকনিকের বিষয়ে যদি আগ্রহ থাকে তাহলে এই বিষয়ে এখনই কথা উঠানো উচিত, কারণ একটা কথা উঠাইলে বেশ কিছুদিন লাগে। এই ছোট্ট একটা অনুষ্ঠানও কিন্তু।
হ্যাঁ, এখনই সিদ্ধান্ত নেওয়া ভালো।
আর অ্যারেঞ্জমেন্ট খুবই টাফ জিনিস, ছোট।
হ্যাঁ সেটাই তো।
এটা নিয়ে একটু কথা বলা দরকার।
কথা ছিল, কথা হচ্ছে আমাদের জিপি ফান্ড কাটানো।